আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জাহিদুল মিস্ত্রি। স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন আসলে এটা একটা জিপিএস। যারা ইজি বাইক নিয়ে চিন্তিত যে ইজি বাইক চুরে জায়গা কিংবা নষ্ট হয়ে যায়, অনেক সময় দেখা গেছে চোরে নিয়ে গিয়ে জানেন ঈদ সামনে, এই জন্যই অনেক চোরটা বেড়ে গেছে। তার জন্য আমরা একটা জিপিএস নিয়ে আসছি। দেখেন আমরা জিপিএসটি কিন্তু অলরেডি খুলে ফেলেছি, দেখি কি কি আছে। দেখেন প্রথমে একটা দেখেন, এটা হলো সকেট। আসলে কি কি থাকে সেটাই দেখাবো। এটা হলো একটা রিলে এবং কি ফিউজ বলেও চিনি আমরা। এটা ছাড়াও চলবো, দিলেও চলবো। আর এটা দেখেন একটা তার ওয়ারিং, চার তার ওয়ারিং। এটা হলো ব্যাটারি থেকে কালেকশন নিয়ে জিপিএস কালেকশন দিলেই আপনাদের জিপিএসটি চালু হবে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। এই জিপিএসটি চাইলে আপনারা আমাদের কাছ থেকেও নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন। এটা হলো কট, চার তারের কট। আসলে এটা হলো যে লাল আর কালা যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা মূলত আপনার ব্যাটারি লাইন। চাইলে আপনার ব্যাটারি এটা 12 ভোল্টেও দিতে পারেন, 24 ভোল্টেও দিতে পারেন। দেখতেই পাচ্ছেন এনে চারটে আমাদের তার। আসলে এই ধরনের জিপিএসটা দেখেন, এটাই হলো মূল জিপিএস এর ডিভাইসটা আমার হাতে দেখতে পাচ্ছেন। এই ডিভাইসের ভিতরে আপনার মনে করেন যে সিম ভরা থাকে। আসলে এখানে সিম ভরে মোবাইলে কানেক্ট দিলে বুঝতে পারবেন যে আসলে লোকেশনের মাধ্যমে জিপিএসটা। এটা দেখেন সাইডটা আপনার ই করা আছে। আসলে জিপিএস এর ভিতরে কিন্তু সিম ভরা থাকে। কি সিম ভরা থাকলে নেটওয়ার্ক পাবো সেটা হলো আপনাদের এলাকাত কি সিমগুলা চলে, সেই জন্য এই জায়গায় দেখেন এই যে এইভাবে কানেক্টটা দেওয়া হবে। আপনাদের এলাকার ই বুঝে আপনাদের কাজ করবেন। আর মূল ভিডিও বিস্তারিত আরেক ভিডিওতে দেখাবো যে কিভাবে ফিটিং করা লাগে, কিভাবে লাগাবেন। আপাতত এইটুকুই দেখাইলাম। পরবর্তীতে ভিডিওতে আপনাদেরকে কালেকশন করে দেখাবো একটা লাইভ আসলে আমাদের চলে কিনা জিপিএসটা, বুঝতেই পারলেন। দেখেন জিপিএসটা, এই জিপিএসগুলো আপনারা অনলাইন থেকেও নিতে পারবেন, আমাদের কাছ থেকেও নিতে পারবেন। এখানে দেখেন এই যে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ফোন করে জেনে নিতে পারবেন। আমাদের কাছ থেকে নিলে 25 থেকে 2600 টাকা পড়বো। আশা করি বুঝতে পেরেছেন। এই বলে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।